আমার শখের বাগান দেখতে দেখতে সবজিগুলোতে ভরপুর হয়ে গিয়েছে। টমেটো গাছটা আমার মেয়ের নামে, আর বেগুন গাছটা আমার ছেলের নামে রোপণ করা হয়েছিল। টমেটোগুলো সবুজ থেকে লালে আস্তে আস্তে পরিপূর্ণ হলো। আমার মেয়ে সবজি তেমনটা পছন্দ করে না, কিন্তু ওর বাবা নিজ হাতে লাগিয়েছে, তাই ও মাঝে মাঝে খায় শখ করে। গাছ থেকে তুলতে সবজিগুলো আরো ভীষণ ভালো লাগে। আল্লাহর সৃষ্টি কতই না সুন্দর। এই সুন্দর সৃষ্টির মধ্যে কোনো খুঁত নেই। এটা হচ্ছে আমার মরিচ গাছ। দেখতে যদিও লম্বা, খেতে কিন্তু একটুকুও ঝাল নেই। জাপানে এটাকে শিশিত বলা হয়। টমেটো গাছের পাশেই লাগানো হয়েছে বেগুন আর পুঁইশাক গাছ। বেগুনও হয়েছে কিন্তু মাশাআল্লাহ চার থেকে পাঁচটার মতো। দেখতে আকারে গোল, ছোট, খেতে ভীষণ মজা। বেগুন তো আমার, আমার পরিবারের সবার ভীষণ পছন্দ। আমার হাজবেন্ড প্রতিদিন সকাল আর বিকেলে খুব যত্ন করে গাছগুলোর, পানি দেয় রোজ।